আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon Private Home-এ তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে কত বলতো, সেশন 5 নিয়ে ইনশাল্লাহ। তো এই সেশন কত, সেশন হচ্ছে 6 এবং 7 নিয়ে। তো এর আগে আমরা কত 5 নিয়ে আলোচনা করেছিলাম, তো সেটা আমাদের হচ্ছে পর্ব 9 ছিল। তো আশা করছি ওই ভিডিওতে কোনো প্রবলেম নেই। তো আজকে আমরা শুরু করব হচ্ছে পার্ট 10, তাই না? তো এই 10 নম্বর পার্টে আমরা পড়বো সবাই মিলে তথ্য যাচাই করি এই ব্যাপারটা নিয়ে। তো চলো আমরা শুরু করি। তাহলে আমরা যে গুগল ফর্মটি সবার কাছে পাঠিয়েছি, তো আজকে সে ফর্মটি খুলে দেখব কি কি তথ্য আমাদের পরিচিতরা পাঠিয়েছে। অর্থাৎ আমাদের মনে আছে আমরা শুরুর দিকে প্রায় 3 নম্বর পর্ব ছিল, গুগল ফর্ম তৈরি করে আমরা বলেছিলাম যে আমাদের পরিচিত জনদের কাছে পাঠাবো। তো ওই জায়গাটাতে গুগল ফর্মটা পাঠিয়েছিলাম। তো ওই গুগল ফর্মটা কিভাবে কি হয়েছে, তো আমরা প্রায় 3-4 দিন পর, মানে আমাদের কত পড়বে 6 এবং 7, যদি সেশন 2 হয় তাহলে প্রায় 4টা সেশন পর আমরা কি করবো বলতো, সেটা খুলে দেখবো। তো খুলে দেখার পর সেটা দেখবো যে শ্রেণীকক্ষে সবাই মিলে 5-6টি দলে ভাগ হবো এবং এক একটি দল কয়েকটি তথ্য নিয়ে সেগুলো যাচাই করব। এবার প্রথমে গুগল ফর্মটি দেখা যাক। তো নিচে একটি ব্যবহৃত গুগল ফর্ম এর ছবি দেওয়া হলো আমাদের বোঝার সুবিধার্থে। তো এরকম গুগল ফর্মের যে ছবি এরকম হয়, এটা আমি এর আগে দেখিয়েছি, আশা করছি এটা তোমরা কানেক্ট করতে পারছো। এরকম কিছু, যেখানে এখানে কোশ্চেন ছিল, এখানে রেসপন্স ছিল, এখানে সেটিং ছিল, তাই না? অর্থাৎ এখানে 61 লেখা আছে। এর মানে হলো এই জায়গাতে হচ্ছে প্রায় 61 জন তোমার কি করেছে বলতো, 61 জন তোমার হচ্ছে রেসপন্স করেছে। তো রেসপন্সের অ্যান্সারগুলো এই জায়গাতে লেখা আছে, একটু তুমি খেয়াল করে দেখো যে ডিজিটাল সময়ে হচ্ছে কৈশোর এবং হচ্ছে কুইজ 1। তো এই ব্যাপারটা একটু খেয়াল করে দেখো, তোমরা একটু বুঝতে পারছো এটা কি ব্যবহৃত একটি গুগল ফর্মের ছবি, ব্যবহৃত একটি কি বলতো গুগল ফর্মের ছবি। তাহলে এবার এই জায়গায় লেখা আছে যে ডিজিটাল সময় তথ্য অর্থাৎ কুইজ 1। তো এখানে দেখতে পাচ্ছ যে 61 রেসপন্স করেছে, তার মধ্যে ভিউ শিট, এই শিটটা আমি দেখতে চাই। এরপরে দেখার পর কিরকম ভাবে খেয়াল করে দেখো যে তথ্যগুলো স্প্রেডশিটে দেখার জন্য ভিউ ইন শিটে ক্লিক করতে হবে, অর্থাৎ এই জায়গায় তোমাকে ক্লিক করতে হবে। এদের তুমি ক্লিক করো তাহলে এদের নিচের যে পেজটা আছে না, এই পেজটাকে তুমি দেখতে পাবা, ঠিক আছে। তো লেখা আছে যে ফর্মটি দেখতে অনেকটা এরকম। তো ফর্মের রেসপন্সে ক্লিক করলে আমাদের কাছে কে কি প্রশ্ন পাঠিয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। আমরা গুগল ফর্মে একটি একটি করে দেখতে পারতাম, কিন্তু কাজের সুবিধার্থে আমরা অন্যদের কাছ থেকে আসা তথ্যগুলোকে একটি স্প্রেডশিটে ওপেন করব। তাই ভিউ ইন শিট এ ক্লিক করব। আর ক্লিক করলে পাশের উইন্ডোতে নতুন একটি গুগল স্প্রেডশিট আসবে এবং শিটটি দেখতে অনেকটা কিরকম হবে বলতো, অনেকটা এইরকম হবে, ঠিক আছে। এখানে কে পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে এবং কি কি পাঠিয়েছে সেই ব্যাপারগুলো সবাই দেখতে পাবে।
অর্থাৎ তথ্যগুলো স্প্রেডশিটে দেখা যাচ্ছে। দেখো, এরপর বলা হচ্ছে গুগল স্প্রেডশিটটি দেখেই আমরা বুঝতে পারছি এটি এক্সেল শিটের মতো। সেটিতে আমরা গত 2 দিন স্প্রেডশিটের বিভিন্ন টুলস এর ব্যবহার অনুশীলন করেছি। তো এই শিটে সর্বডানে আমরা আরেকটি কলামে প্রাপ্ত তথ্যটি কি সঠিক তথ্য, অনিচ্ছাকৃত ভুল তথ্য মানে মিসইনফরমেশন, নাকি ভুল তথ্য মানে ডিসইনফরমেশন, নাকি হচ্ছে অপতথ্য মানে হচ্ছে ম্যাল ইনফরমেশন, তা আমরা উল্লেখ করব। তো মনে আছে আমরা প্রথম সেশনে এগুলো জেনেছিলাম, আমরা আরেকবার প্রথম সেশনের অংশটুকু পড়ে আসতে পারি। যদি তোমরা এই যে মিস ইনফরমেশন কি, ডিসইনফরমেশনটা কি এবং ম্যাল ইনফরমেশনটা কি, এই ব্যাপারগুলো তুমি যদি হচ্ছে পারে আগে মানে ভুলে যেয়ে থাকো বা মনে না থাকে, তাহলে প্রথম সেশনটা আরো একবার কি তুমি পড়ে আসতে পারো। আচ্ছা, তো ডান পাশে অন্য আরেকটি কলামে আমরা কেন এটিকে মিস ইনফরমেশন নাকি ডিসইনফরমেশন বা ম্যাল ইনফরমেশন মনে করছি তার ব্যাখ্যাটা আমরা দিব, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে লেখা আছে যে প্রশ্নগুলো এবং এখানে লেখা আছে মিস ইনফরমেশন, তারপর লেখা আছে সঠিক, এটা সঠিক, এরপর কি মিস ইনফরমেশন, ম্যাল ইনফরমেশন। তো এবার আমাদের ব্যাখ্যা, এই যে ডান পাশে আমাদের ব্যাখ্যা লেখার জন্য জায়গা আছে, তো এই জায়গাতে তুমি চাইলে লিখতে পারো যে এটা আসলে কেন মিস ইনফরমেশন, আসলে কেন ডিসইনফরমেশন, কেন তুমি এটাকে ভুল তথ্য বলছো, কেন এটাকে তুমি বলছো যে এটা আসলে অধিক তথ্য দেওয়া আছে, অধিক তথ্য দেওয়া আছে। তো এই টাইপের যত ব্যাখ্যাগুলো তুমি এই জায়গাতে তুমি কি করতে পারো, লিখতে পারো। তাহলে এবার বলা হচ্ছে যে সিদ্ধান্ত লিখে যারা তথ্যের যথার্থতা জানতে চেয়েছেন তাদের কাছে পাঠানোর জন্য এই যে শেয়ার নাও যে বাটনটা আছে, এই বাটন শেয়ার বাটনটা আছে না, তো এই বাটনটাতে আমরা কি করতে পারি, ক্লিক করতে পারি। তো যাই হোক, আমাদের পাওয়া গুগল শিটের পাশে আরও দুটি কলামে আমরা উপরের ছবির মতো একটি একটি তথ্য যাচাই করে আমাদের সিদ্ধান্ত এবং ব্যাখ্যা লিখব। তো ব্যাখ্যা ঘরে আমরা বর্ণনা করব কিভাবে আমরা বুঝতে পারলাম যে ওই তথ্যটি ভুল বা সঠিক। তো আজ আমরা আগামী সেশন, আজ এবং আগামী সেশন আমরা তথ্য যাচাইয়ের কাজ করব। তো কাজ শেষ হলে শেয়ার বাটনে ক্লিক করে যারা আমাদের কাছে তথ্যের যথার্থতা জানতে চেয়েছে তাদের কাছে এই গুগল শিটটির লিঙ্ক পাঠিয়ে দিব। তাহলে আমাদের কি হয়ে গেল তথ্য যাচাইটা। তাহলে এবার আমরা তো 30 নম্বর পেজ পর্যন্ত শিখে ফেললাম। তো নেক্সট আমাদের সেশনটা কত বলতো, সেশন 8 অর্থাৎ অভিযান শেষে। তো এটা নেক্সট পর্বে আমরা আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।